আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই একজন শিক্ষিত তিনি এমপি হয়েছেন আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন এই পার্থক্য কিন্তু এই দুজন ব্যক্তি আওয়ামী লীগের খিষ্ট দালাল আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে এই হিরো আলম আর ব্যারিস্টের সুমন একই পালার একই লঞ্চের একই জায়গার যাত্রী তাদের মধ্যে কোনো পার্থক্য নাই কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য শেখ হাসিনা এদেরকে পেলে পুষে রাখছেন আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে সহী করেছে গত প্রায় 9 মাসে 80 জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে ইয়াওবলী বলে দেন না যদি বিরোধী দলে থাকা অবস্থায় সঙ্গত কয়টা কথা বলতে পারবে বিরোধী দলে থেকে আন্দোলন করে এক দিন এক ঘন্টা এই 베রিস্টের সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে তাদের চোখে বাছছে না 베রিস্টের সুমনের চোখে বাছছে কিসের সফল কিসের সফল এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের খ্রিস্ট কিছু উচ্ছৃষ্ট দালাল এরা কিসের সফলতা বলছেন আপনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে আন্দোলন করেছে তারা ক্রমার আন্দোলন করেছে তারা নেতৃত্ব দিচ্ছে ঘোষণা দিয়েছে সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে আর সুমন সাকসেস হচ্ছে আজকে জামাত ইসলামের আমির একজন সাতজন ব্যক্তি তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে আজকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলের আলিমুলাবাদ জেলার মধ্যে সব বিরোধী দল জেলের মধ্যে শুধু জেলের বাইরায় এই কয়েকজন চুটিপাটি কথা বলছে আর সেটাই বোধের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে টকশো করে এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে পঁচিশ পঞ্চাশ হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী কোনদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে আঠাইশে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন এরপরে এই যে সাত তারিখের নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন তিনি আওয়ামী কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন এগুলো আওয়ামী লীগের ছিষ্ট দালাল এবং এই উচ্ছিষ্টমুখী দালাল গুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন আওয়ামী লীগের সাথে হেজরা নির্বাচিত হয়েছে এই যে দেখেন একজন রাজনীতিবিদ দেশে যখন রাজনীতি ধ্বংস হয়ে যায় তখনই অরাজনৈতিক ব্যক্তিদের আগাছা যেমন আপনার একটা বনে জঙ্গলে কোনো কিছু চাষাবাদ না করলে জন্মগ্রহণ করে ঠিক রাজনৈতিক অস্থিরতা থাকলে রাজনীতিবিদরা জেলে থাকলে রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ না পেলে সেখানে কিন্তু এ ধরনের কিছু অরাজনৈতিক ব্যক্তিরা হঠাৎ করে বাংলাদেশের পূর্ণাঙ্গ দেশটারই নেতৃত্ব দিতে চায় যেটা প্রসঙ্গ করবে মাহমুদ ভাই বলেছেন যে ব্যারিস্টার সুমন সাহেব একজন সজ্জন ব্যক্তি তার যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে ভালো কোনো উদ্যোগ থাকে তিনি যদি আওয়ামী লীগ করে আমার এ নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু দেখেন যে স্পর্ধাটা কোথায় গিয়ে বেরিয়ে চলেছে যে লোক আজকের এমপি হয়েছে মাত্র দুই তিন মাস এই তিন মাসের মধ্যে তিনি বলছেন যে শেখ হাসিনার কাছে যে আজকে যদি শেখ হাসিনা দায়িত্ব দেয় তাকে যদি অনুমতি দেয় তাহলে বিএনপির তিনি নেতৃত্ব দিবেন হবেন তারেক আমি তার তীব্র নিন্দা আজকের আপনার এই লাইভের মধ্য থেকে দিতে চাই কারণ এই রাজনীতিটা এ কারণেই হিরো আলমদের উৎপত্তি হয়েছে এ কারণেই এই ব্যারিস্টার সমন্দের উৎপত্তি হয়েছে আজকের রাজনীতিবিদ তো নাই এখন যা ইচ্ছা তাই করছে আজকের গতকালকে দেখলাম একজন কারণ কি বলবো মানে বিএনপির নেতৃত্ব কি তিনি চ্যালেঞ্জ করছেন যে বিএনপি আমি যদি যদি প্রধানমন্ত্রী চাই আমি প্রয়োজনে বিএনপি সুমন সাহেব সুমন সাহেবকে জানে যে কত কত চান আপনি আওয়ামী লীগের রাজনীতিবিদ বছর সতেরো বছরে পুলিশ প্রোটেকশন পেয়ে আপনি সভা করতে পারবেন খেলাধুলা করতে পারবেন মিছিল করতে পারবেন এই সময়ে গজে ওঠা রাজনীতিবিদ আর যারা মাঠে ময়দানে আন্দোলন করে রাজনীতি করছে তা তো এক নয় সুমন সাহেবকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি আপনি সরকার পরিবর্তনের পরে বাংলাদেশে আপনি পারলে আপনার যদি শক্তি থাকে আপনি সেখান থেকে উঠে এসে পারলে জনগণের রাজনীতিবিদ হিসাবে রাজনীতি প্রতিষ্ঠা করে আপনি বিএনপি কেন তার চেয়ে বড় দল প্রতিষ্ঠা করে আপনি নেতৃত্ব দেন উনি বলতে চাচ্ছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে উনি যেহেতু কথা বলেছে উনি বুঝাতে চাচ্ছে যে আমি যে কথাটা বলেছি এই কথাটা অন্য কেউ আর বলতে পারছে না তার মানে এদেশে বিরোধী দল বলতে আর কেউ নাই বিরোধী দল মানে উনিই এখন এই কথা বলছে কার প্রতি উত্তরে বলছে বলছে একজন চ্যানেল এর উপস্থাপিকা সেই সময় মানে উপস্থাপনার মধ্য দিয়ে একটি অনুষ্ঠান সেখানে তিনি বলছেন কিন্তু এটাই তো একটা কত বড় ধৃষ্টতা ওনার কি চোখে পড়ে না একজন লয়ার হিসাবে আপনি যখন নিজেকে পরিচয় দিচ্ছেন আপনার চোখের সামনে পড়ে না বিএনপি বুঝতে পারছেন যে বিএনপি আসলে সঠিক নেতৃত্ব দিতে পারছে না বিরোধী দল হিসেবে শক্ত ভূমিকা রাখতে পারছে না সে কারণে আসলে চাচ্ছেন কি বলেন সাগর ভাই কি বলেন আপনি সাগর ভাই একই একই দেশে একই দেশে আপনাকে মানে একেবারে রিষ্টপিষ্ট খাওয়া দাওয়া করায় আপনাকে চা পানি সবকিছুর ব্যবস্থা করে দিয়ে বসবাস উপযোগী করে রাজনৈতিক ময়দানে আপনাকে উঠিয়ে দিচ্ছে অন্যদিকে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে গুলি করে হত্যা করে নির্যাতন করে রাজনীতি করতে দিচ্ছে না আপনাদের চোখে পাচ্ছে না ব্যারিস্টার সমাজের চোখে পাচ্ছে না কিসের সফল কিসের সফল এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের ছিষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশবন্ধু বেগম খালেদা জিয়া রাষ্ট্রপ্রধান আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার আমল স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না। তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে আর সুমন্ত থাকছে হচ্ছে। আজকের গুলি করে হত্যা করা হচ্ছে। আজকে খালেদা জিয়াকে বিচার ছাড়া আজকে অবৈধভাবে তাকে আজকে অন্যায়ভাবে তাকে জেলের মধ্যে বন্দী করা হচ্ছে। তাকে আজকে চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না। এদের চোখে কি কোনো আজকে ছাতা পড়েছে? এরা আজকে বিভিন্ন জায়গায় এখন লাইভ করে টকশ করে এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে পঁচিশ পঞ্চাশ হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে আঠাইশে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন এরপরে এই যে সাত তারিখে নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছে। তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন আওয়ামী লীগের দুষ্ট চক্রের প্রতিবাদ করতে পেরেছেন পারেননি তাকে যখন যেটা উপরস্ত মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয় সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয় সেটাই তিনি শুধুমাত্র টকশতে কিংবা তার কোন লাইভে এসে বলেন কিন্তু ব্যক্তি সমন তার নিজস্ব চিন্তা চেতনায় রাষ্ট্রীয় চিন্তা চেতনায় তার কোনো বক্তব্য নেই এগুলো আওয়ামী লীগের ছিষ্ট দালাল এবং এই উচ্ছিষ্টমুখী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন আওয়ামী লীগের সাথে আওয়ামী নির্বাচন করেছেন আওয়ামী সাথে হিজরা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের সাথে মানে কি বলে ঠিক মতো হাত নাই পাও নাই এ ধরনের মানুষ আপনি খুজলে নির্বাচিত সদস্য পাবেন আওয়ামী সাথে আওয়ামী প্রতিদ্বন্দী তারাই নির্বাচিত হচ্ছে একজন এই যে সত্তর জনের মতো এখন আজকে সংসদে আছে কারা স্বতন্ত্র প্রার্থী সবই তো আওয়ামী লোক আর এরা যে আওয়ামী তার প্রমাণ হচ্ছে মহিলা এমপি গুলো আজকের কারা নির্বাচিত করেছে মহিলা এমপি সকল স্বতন্ত্ররা সেখানে গিয়ে বলে দিয়ে এসেছে যে আপনি কেন যোগ দিবেন তারাই আমাদের নেত্রী তারাই আমাদের এমপি আমাদের কোনো আপত্তি নেই তো সেজন্য বলছি যে আজকের বাংলাদেশের বিএনপির সাগরবে আপনার চোখে পড়ে না যে এই সব মানুষ যখন এই কথা বলে আর আপনারা আমাদেরকে কাউন্টার প্রশ্ন করেন তখন আপনাদের প্রশ্ন রাখতে চাই আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে সহায়ক করেছিলেন গত প্রায় 9 মাসে 80 জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে ইয়াহাবলি তারপরে বিএনপি বাদে জামাত ইসলামের কথা তো বাদি দিলাম হেফাজতের কথা বাদি দিলাম এই মানুষগুলোকে হত্যা করা নির্যাতন করা নিপীড়িত মানুষের পক্ষে একটা শব্দ চয়ন নাই শুধু বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন শেখ হাসিনার একেবারে উজ্জ্বল আর বাংলাদেশটাকে শেখ হাসিনা আর বঙ্গবন্ধু অলট পালট করে শেষ করে ফেলেছে বাংলাদেশটাকে ধ্বংস করেছে শেখ হাসিনা আর শেখ হাসিনার সাথে যারা থাকছে তারাও বাংলাদেশকে ধ্বংস করেছে আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টের সুমন এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই একজন শিক্ষিত তিনি এম এমপি হয়েছেন একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের শিষ্ট দালাল আমলেই তাদের উত্থান হয়েছে এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার একই লঞ্চের একই জায়গার যাত্রী তাদের মধ্যে কোনো পার্থক্য নেই কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য শেখ হাসিনা এদেরকে পেলে পুষে রাখছেন আমি শেষ করছি শেষ করার আগে আপনাকে একটা কথা বলে যেতে চাই শাখা ভাই না আমি বলে যেতে চাই যেটা বাংলাদেশের জন্য রাজনীতির জন্য সবচেয়ে বড় অশনি সংকেত সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ভাবে এর সাথে দ্বন্দ্ব নাই আউয়াল মামুন বাইর সাথে দ্বন্দ্ব নাই তারা যে কোনো একটা রাজনৈতিক আদর্শ নিয়ে বেড়ে উঠতেই পারে দ্বন্দ্ব হচ্ছে সেখানে যখন আপনি মাহমুদ কণ্ঠরোধ করবেন আউয়াল সাহেবের কণ্ঠরোধ করবেন কিন্তু একই সাথে আপনি একজন আর একজনকে ডেকে এনে তারপরে ব্যারিস্টার নাম দিয়ে অমুক নাম দিয়ে তমুক নাম দিয়ে তাকে মিছিল টিছিল করতে দিয়ে আপনি তাদের দিয়ে একটা বিরোধী দলের ভাইব তৈরি করবেন এটাই হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এবং রাজনীতি ধ্বংসের কারণ আজকে জামাতে ইসলামের আমির একজন সাতজন ব্যক্তি তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে আজকের দেশটা এবং খালেদা দিয়া জেলার মধ্যে আলেমালা জেলার মধ্যে সব বিরোধী দল জেলের মধ্যে শুধু জেলের বাইরায় এই কয়েকজন চুটিপাটি কথা বলছে আর সেটাই বলে দেন না যদি বিরোধী দলে থাকা অবস্থায় ন্যায় সঙ্গত কয়টা কথা বলতে পারবে বিরোধী দলে থেকে আন্দোলন করে একদিন এক ঘন্টা এই ব্যারিস্টার সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে যদি সেটা পেরে বড় হয়ে উঠতে পারত তাহলেই তাদের দ্বারা বাংলাদেশের আপনি বলতে পারতেন অনেক কিছু কিন্তু বাস্তবিক অর্থে এগুলো সবই শেখ হাসিনার বি টিম সি টিম হিসাবে আবিষ্কৃত হয়েছে এবং শেখ তাদেরকে পেলে পুষে রাখছে আবার যখন প্রয়োজন হবে না তাদেরকে বাদ দিবে আবার প্রয়োজন হলে তাদেরকে নিবে কিন্তু আদতে সবাই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের চরিত্র মানেই হচ্ছে দেশ বিধ্বংসী দেশের মানুষের স্বাধীনতা বিধ্বংসী এবং গণতন্ত্র হত্যাকারী একটি সংগঠনের নাম আওয়ামী লীগ আর তার নেত্রীর নাম শেখ হাসিনা আপনাকে ধন্যবাদ